আবুল কাশেম ফজলুল হক 1960-এর দশকের দিক থেকে লিখে আসছেন। তখনকার প্রগতিশীল ছাত্র আন্দোলনেও তিনি ছিলেন সক্রিয়। 20 শতকের বাংলার গণজাগরণ, স্বদেশী আন্দোলন, রাষ্ট্রভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান ও 71-এর স্বাধীনতা যুদ্ধের চেতনা তার মধ্যে ছিল ক্রিয়াশীল। তিনি অনুপ্রাণিত ব্রিটিশ শাসিত বাংলার রেনেসাঁস এবং 5 শতাব্দীব্যাপী বিকশিত ইউরোপের রেনেসাঁসের দ্বারা। ফরাসি বিপ্লব, মার্ক্সবাদ, রুশ বিপ্লব ও চীন বিপ্লবের দ্বারা তিনি অনুপ্রাণিত। তবে তার চিন্তার কেন্দ্রবিন্দুতে আছে বাঙালি ও বাংলাদেশ। তিনি বিশেষভাবে আগ্রহী গোটা মানবজাতির নৈতিক জাগরণে ও নৈতিক উত্থানে এবং সার্বজনীন কল্যাণে রাষ্ট্র ব্যবস্থার ও বিশ্ব ব্যবস্থার আমূল পুনর্গঠনে। তার জন্ম কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়ায়। বাবা মোহাম্মদ আব্দুল হাকিম এবং মা মোসাম্মদ জাহানারা খাতুন ছিলেন শিক্ষক। আবুল কাশেম ফজলুল হক ময়মনসিংহ জেলা স্কুল, ঢাকা কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে শিক্ষা লাভ করেন। গোটা কর্মজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষকতা করেন। 2010 সালে তিনি অবসর গ্রহণ করেন। পরে 5 বছর তিনি সুপার নিউমারারি প্রফেসর হিসেবে কর্মরত ছিলেন। এরপর তিনি অধ্যাপক আহমেদ শরীফ চেয়ার পদে অধ্যাপক হিসেবে 2 বছর নিয়োজিত ছিলেন। 1952 সালে রাষ্ট্রভাষা আন্দোলনের সময় তার মধ্যে রাজনৈতিক চেতনার উন্মেষ ঘটে। জীবনের প্রথম তিনি মিছিলে যান 1952 সালের 22শে ফেব্রুয়ারি। তখন তিনি চতুর্থ শ্রেণীর ছাত্র। বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালে তিনি পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন ও সাংস্কৃতিক সংসদে সক্রিয় ছিলেন। ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটিতে তিনি সাংস্কৃতিক সম্পাদক ও বিভক্ত হওয়ার পরে এক অংশের অর্থ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশ লেখক শিবিরের সদস্য ছিলেন এবং সুকান্ত একাডেমি ও বাংলাদেশ উপন্যাস পরিষদের সভাপতি ছিলেন। বর্তমানে তিনি স্বদেশ চিন্তা সংঘের সভাপতি। বেশ কয়েক বছর তিনি সৃজনশীল সৃজন প্রয়াসী সাময়িকপত্র লোকায়ত সম্পাদনা করেন। 1960-এর দশকের প্রগতিশীল রাজনৈতিক এবং সাংস্কৃতিক সব আন্দোলন এবং 69-এর গণ অভ্যুত্থানে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। আবুল কাশেম ফজলুল হকের পরিচয় নিহিত আছে তার রচনাবলীতে। তার প্রকাশিত গ্রন্থগুলোর মধ্যে আছে কালের যাত্রার ধ্বনি, 21শে ফেব্রুয়ারি আন্দোলন, মুক্তি সংগ্রাম, বুদ্ধির মুক্তি আন্দোলন এবং উত্তরকাল, নবযুগের প্রত্যাশায়, তাজউদ্দিন আহমেদ ও প্রথম বাংলাদেশ সরকার, 19 শতকের মধ্যশ্রেণী ও বাংলা সাহিত্য, সাহিত্য চিন্তা, আধুনিকতা ও জীবনানন্দের জীবন উৎকণ্ঠা, বাংলাদেশের প্রবন্ধ সাহিত্য, সাহিত্য ও সংস্কৃতি প্রসঙ্গে যুগ সংক্রান্তীয় নীতি জিজ্ঞাসা, নৈতিকতা, শ্রেয়নীতি এবং দুর্নীতি, মাও সেতুংয়ের জ্ঞানতত্ত্ব, মানুষ ও তার পরিবেশ প্রভৃতি। মাও সেতুংয়ের লেখা ছাড়াও তিনি Leo Tolstoy, Bertrand Russell, Aldous Huxley প্রমুখের লেখা বাংলায় অনুবাদ করেন। লেখার জন্য তাকে বাংলা একাডেমি পুরস্কার, অলক্ত সাহিত্য পুরস্কার, আলাওল সাহিত্য পুরস্কার ও বাংলাদেশ লেখক শিবির পুরস্কার প্রদান করা হয়।